আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব chicken lotpoti. খুবই টেস্টি এবং মজাদার হয় এই চিকেন লটপটিটা। রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। খুবই সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছি আজকের chicken lotpoti. আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। lotpoti রান্না করার জন্য এখানে মুরগির হাড়, গোড়, গিলা, কলিজা, মুরগির পাগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে দুইটা মুরগির হাড়, গোড়, গিলা, কলিজা এগুলো নিয়ে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সব কিছু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে, আর বাদবাকি যে উপকরণ এবং মশলাগুলো অ্যাড করব সেভাবে দিয়ে দিতে হবে। লটপটির মধ্যে আমি আলু দেব। আমি এখানে ছোট সাইজের কিছু গোল আলু খোসা সহ কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আলুটা খোসা সহ কেটে নিলে খেতে ভালো লাগবে, চাইলে খোসা ফেলেও দেওয়া যাবে। লটপটির মধ্যে যদি আলু দেওয়া হয় খুবই ভালো লাগে খেতে, কেউ না দিতে চাইলে আলু বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে চারটা পেঁয়াজ কেটে নিয়েছি একটু মোটা চাকচাক করে। এখন দিয়ে দেব তেজপাতা, আদা এবং রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ করে। গুঁড়া মশলা দিয়ে দেব এখন। শুকনো মরিচের গুঁড়া নিয়েছি দেড় চা চামচ, জিরা এবং ধনিয়ার গুঁড়ো নিয়েছি এক চা চামচ করে, হলুদ গুঁড়া হাফ চা চামচ, আস্ত জিরা নিয়েছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো নিয়েছি এক চা চামচ, আর নিয়েছি লবণ স্বাদ মতো। তেল দিয়ে দেব চার টেবিল চামচের মতো। এবার এই সমস্ত কিছু একসাথে সুন্দর করে মেখে নেব। হাতে মেখে এই চিকেন লটপটিটা রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। আর এটা খুবই সহজ একটা পদ্ধতি, কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়, তেমন কোনো ঝামেলাও নেই রান্না করতে। উল্টাপাল্টা করে সুন্দরভাবে মেখে নিতে হবে। chicken lotpoti অনেকভাবেই রান্না করা যায়, এক একজন এক একভাবে করে আর এক একটা স্বাদও এক এক রকম হয়। তো আজকে আমি যেভাবে করলাম এটা খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায়। সুন্দর করে মেখে নিয়েছি মশলার সাথে। এখন আমি এটা রান্না করে নেব। হাতে সময় থাকলে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়া যাবে, তো আমি এটা সাথে সাথেই রান্না করে নিচ্ছি। প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে আমি চিকেন লটপটিটা রান্না করে নেব। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে সুন্দরভাবে রান্না করে নিতে হবে। সব মশলা দিয়ে হাতে মেখে এভাবে চিকেন লটপটিটা রান্না করলে এটার টেস্টটাও কিন্তু খুবই ভালো আসে। দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন কিছু পানি দিয়ে দেব। পানিটা আমি একবারেই দিয়ে দিলাম। আর এই চিকেন লটপটিটা আমি কষা কষা করে রান্না করব, ঝোল থাকবে না, একদম মাখো মাখো হবে, সেভাবেই পানিটা দিয়ে দিচ্ছি। এই পানিতেই সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন উল্টাপাল্টা করে একবার নেড়ে দেব যেন সব দিকটাই সমানভাবে সব কিছু সেদ্ধ হয়ে যায়।
আবারও ঢেকে দেব। আরও পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আর ঢাকবো না। এখন যে পানিটা আছে এই পানিটা সুন্দরভাবে টানিয়ে নিতে হবে আর এটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে চিকেন লটপটিটা খেতে ততটাই টেস্টি হবে। আমি আজকে একদম মাখো মাখো করব ঝোলটা। আর এভাবে একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে এই চিকেন লটপটিটা খেতে খুবই টেস্টি হয়। চুলার আঁচ অল্প করে দিতে হবে আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন মশলা পুড়ে না যায়। কেউ যদি চান লটপটিটা একটু ঝোল ঝোলও রাখতে পারেন, আমি ঝোল রাখবো না, একদম কষা কষা করে নেব। আর এই কষানো চিকেন লটপটিটা খেতে খুবই মজার হয়। অল্প আছে সুন্দর করে নেড়ে চেড়ে আমি chicken lotpoti ranna করে নিয়েছি। ঝোলটাও দেখে বুঝতে পারছেন একদম মাখো মাখো করে নিয়েছি। chicken lotpoti ranna করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার চিকেন lotpoti. রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে, তাছাড়া এটা ভাতের সাথে খেতেও ভালো লাগবে। আশা করছি আজকের chicken lotpoti আপনাদের কাছে ভালো লেগেছে। আমি খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।